দামের ব্যাপারে ওপেন চ্যালেঞ্জ। সাগর ইলেকট্রনিক্স, দেবনাথ হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
সপরিবারে ছুটির মেজাজে আসুন আরামবাগ হোটেল অ্যান্ড রিসর্টসে। Cottage, luxurious rooms, banquets, water parks সমৃদ্ধ।
Arambagh Hotels and Resorts, Arambagh, Hooghly. Call 7407000 126 for booking.
বিনা অনুমতিতে অবৈধভাবে বেশ কিছু গাছ কাটার অভিযোগ উঠল বেশ কয়েকজন এলাকাবাসীর বিরুদ্ধে। মঙ্গলবার ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগ পৌরসভার 15 নম্বর ওয়ার্ডের শ্রীপল্লী চাষিপাড়া সংলগ্ন এলাকায়। এই ঘটনায় এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ওই এলাকায় একটি প্রাইভেট কোম্পানি রয়েছে এবং ওই কোম্পানির কর্মীরা সেখানে বসবাস করেন কোয়ার্টারে। অনেকেই 30-40 বছর ধরে বসবাস করছেন বলে দাবি। তাদের কোনো কিছু না জানিয়ে কোয়ার্টারের সামনে থাকা ফাঁকা জায়গা রয়েছে, যেখানে সকালে বেশ কিছু গ্রামবাসী গিয়ে বন দপ্তরের বা প্রশাসনের কোনো রকম অনুমতি ছাড়াই প্রচুর গাছ কেটে ফেলে। তার জেরে ক্ষোভে ফেটে পড়েন কোয়ার্টারে বসবাসকারী ওই পরিবারগুলি। অন্যদিকে গ্রামবাসীদের দাবি, ওই এলাকায় একটি প্রাথমিক বিদ্যালয় রয়েছে, যার কোনো খেলার মাঠ নেই। সেই কারণেই নাকি তারা গাছ কেটেছেন, পড়ুয়াদের খেলার মাঠ করবেন বলে আজব দাবি করেছেন তারা। জানা গেল, দামি দামি আম, নারকেল, কাঁঠাল প্রভৃতি বহু গাছ কেটে ফেলা হয়েছে। সাধারণ মানুষের প্রশ্ন উঠল যে ঢিল ছোঁড়া দূরত্বে বন দপ্তরের অফিস, সেই জায়গায় কি করে বিনা অনুমতিতে এত গাছ কাটার সাহস পেল? কোনো নোটিশ গ্রামবাসীদের তারা দেখাতে পারেনি। ঘটনার খবর পেয়েই ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ বন দপ্তরের কর্মীরা। গাছ কাটা বন্ধ করে দেওয়ার পাশাপাশি গাছ কাটার একটি মেশিন আটক করেছে, পাশাপাশি গুঁড়ি বোঝাই করা একটি ট্রাক্টরও আটক করেছে। দেখুন বিস্তারিত।
এটা হচ্ছে পলিসি লিমিটেডের জায়গা। পলিসি লিমিটেড স্টাফ কোয়ার্টার ছিল। তো যারা চাকরি করতো তারা এখানে থাকতো, চাকরি শেষেতে চলে যেত। এই যে পাড়াটা দেখছেন, চাষি পাড়া যেটা নাম, সেই চাষি পাড়ার ম্যাক্সিমাম বাসিন্দার এই কোয়ার্টার থেকেই সৃষ্টি। সবাই এসেছে, চাকরি করেছে, কোয়ার্টারে থেকেছে, পরবর্তীকালে জায়গা কিনেছে, বাড়ি করেছে, সরে গেছে। আমরা যদি এখানে 100টা ফ্যামিলি থাকে, তার 99টা ফ্যামিলি এই কোয়ার্টার থেকেই মানুষ। সবাই 15 বছর, 20 বছর, 30 বছর করে কাটিয়ে আমরা গেছি। এখন যারা আছে তার মধ্যে চাকরি করে হয়তো দুজন, বাকি লোক কিন্তু অবৈধভাবে জবরদখল করেই ওরা আছে। সরকারি ঘর পেয়েছে, সরকারি ঘর 5 বছর ধরে আমরাই ব্যবস্থা করে দিচ্ছি, সরকারি ঘর পেয়েছে, তার সত্ত্বেও তারা এখানে জবরদখল করে আছে। ঠিক আছে, তার কেউ একটা লোকও বৈধ জায়গায় নয়। সেহেতু আমরা আমাদের খেলার মাঠ নেই, আমাদের এখানে কোনো মাঠ নেই। এতদিন পর্যন্ত চাদর ফরেস্টে খেলে আমরা মানুষ হয়েছে, আমাদের ছেলেপুলেদের খেলার কোনো মাঠ নেই। পাশে একটা সত্যসাই স্কুল, তাদের কোনো জায়গা নেই যে খেলাগুলোকে খেলায়। তো আমরা সেখানে মালিকের সাথে পারমিশন করেছিলাম যে যে যা ঘরে আছে থাক, সেটা মালিকের ব্যাপার, আমরা তাতে কোনো হস্তক্ষেপ করবো না। শুধু আমরা এটাই বলেছিলাম যে ফাঁকা যে ল্যান্ডটা আছে সেটা আমাদের হ্যান্ডওভার করা হোক, আমরা ছেলেদের প্রাইমারি স্কুলের জন্য একটা মাঠ বানাবো।
মালিক কি হ্যান্ড ওভার করেছে?
মালিক অলরেডি আমাদের সঙ্গে কথা হয়ে গেছে। তোমরা কাগজ রেডি হচ্ছে, মালিক আমাদের সেটা আইনি একটা ব্যাপার আছে।
কোনো কাগজ আছে আপনাদের কাছে? কাগজ না হওয়ায় আপনারা কাটতে চলে
মালিক বলেছে তোমরা করো, কোনো অসুবিধে নেই।
ফাঁকা জায়গাটা আমরা নিচ্ছি, কারো কিছু নেই। আর গাছ শুধু অবৈধ গাছ ছিল, সেই অবৈধ গাছই কাটা হয়েছে। কোনো
পারমিশন রয়েছে আপনাদের?
হ্যাঁ, মালিকের পারমিশন আছে আমাদের।
ফরেস্টের কোনো পারমিশন রয়েছে?
আমরা তো ফরেস্টের গাছ কাটি না, আমরা ফরেস্টের গাছ কাটি না, আমরা
এখন নিয়ম রয়েছে, যা গাছ কাটবেন।
কলা গাছ কাটি, কলা গাছ আর সজনা গাছ কেটেছি, কলা গাছ আর সজনা গাছ কেটেছি। ও সব অবৈধ গাছ, অন্য কোনো গাছ নেই। ওরা অনেক কথা বলবে।
বলছি আপনাদের হাতে ক্যামেরা রয়েছে, আপনাদের হাতে গাছ পড়ে রয়েছে, আপনারা দেখুন না
আম গাছ, নানা রকম গাছ দেখা গেছে, কি বলবেন?
এই তো সব গাছ, বড় গাছ তো দাঁড়িয়ে আছে, যাগুলো বৈধ গাছ সব গাছ দাঁড়িয়ে আছে, তার একটা ডাল পর্যন্ত আমরা হাত দিই।
কি নাম দাদা আপনার?
আমার নাম রাজকুমার দত্ত।
আপনি কোন দায়িত্বে আছেন?
আমি পাড়ার ছেলে।
আর কারা কে করতে বলেছে এগুলো?
গ্রামবাসী, সমস্ত গ্রামবাসী মিলে করা হচ্ছে এবং যার জায়গা তার পারমিশন নিয়ে করা হচ্ছে। আমরা মালিকের সঙ্গে বহুবার বসেছি, ঠিক আছে, বসে আমরা এটা করছি।
এই জায়গার মালিকটা কার নাম?
এটা হচ্ছে পরিশ্রম লিমিটেডের জায়গা।
কে করতে বলেছে কে এগুলো?
মালিক ভৈরব বাবু।
আর আপনার নাম দাদা?
হ্যাঁ, আমার নাম Rajkumar Dutta.
আপনার নাম?
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
মিটিং ডেকেছে, আমরা গেছি। তোমাকে বলেছে কি ছাড়তে? তোমাকে ভাঙতে বলেছে? তোমাকে কাগজ দিয়েছে? কাগজ দিয়েছে তোমাকে কিছু? নোটিশ দেয়নি আমাকে, নোটিশ আমাকে দেয়নি। নোটিশ তোমাকে দিয়েছে মালিক? মহারাজ তোমাকে নোটিশ দিয়েছে? মহারাজ তোমাকে নোটিশ দিয়েছে?
আমাদের ঘর ছেড়ে চলে যেতে বলেনি।
না, প্রতি তোমার আগে নোটিশ দিয়েছে। হ্যাঁ? তা তোমাকে তুমি তা গাছ তোমাকে বলেছে গাছটা কাটতে? মালিক বলেছে, মালিক বলেছে, মালিক আমাকে না বলেছে।
সমস্যা জায়গাটা মালিককে, তোমরা মালিককে যাও না, আমাদেরকে বলছো কেন?
তোমার কাটতে এসো তো। তুমি না কাটতে তোমাকে বলতাম কি? তুমি তো কাটতে এসছো রে বাবা।
তোমরা তো মালিকের জায়গা
তুমি কাটতে এসো, মালিক কাটতে এসো।
কত বছর ধরে আছেন?
হ্যাঁ, আমরা 50-60 বছর আছি।
কারা বাড়িগুলো কারা দিয়েছিল?
বাড়ি কম পায় মালিক দিয়েছিল।
কেন দিয়েছিল?
মালিক বলেছিল জায়গা দেবো নিয়ে। আমার শাশুড়িরা মালিকের বাড়িতে কাজ করতো।
আচ্ছা।
মালিক বলেছিল জায়গা দেবো, এইখানে ঘর দিয়েছিল, এইখানে রয়েছি।
এখন কি করছে ওনারা?
এখন এরা ঘর থেকে উঠতে বলেনি, এরা সামনে কোনো নেবে বলছে। আর এই যে গাছপালা আচমকা একটা বললে আর করলে এ করতে হতো।
কারা লাগিয়েছিল গাছগুলো?
গাছগুলো আমরাই লাগাবো, আর কারা লাগাবে?
এই যে গাছগুলো কাটা হয়েছে, আমাদের পারমিশন নিয়েছিল?
না, আমাদেরকে ওইসব কিছু জিজ্ঞেস ফিজ্ঞেস করেনি, কিছু জিজ্ঞেস করেনি কিছু।
কারা কাটছে, কারা এগুলো
কাটছে? পাড়ার
কি হবে বলছে এখানে?
এনে বোঝে খেলার মাঠ হবে, পার্কে হবে, তারপর মন্দির হবে ঠাকুরের।
কতগুলো বাড়ি রয়েছে এখানে?
এনে আছে তো 35টা রুম, কিন্তু 35টা রুমে 35 জন নেই।
লোক আছে দুটো, অবৈধ লোক আছে বাকি।
আপনার নাম?
আমার নাম ভারতী পোড়েল।
9টা লোক আছে অবৈধ।
আপনাদের ভালোবাসার আর এক নাম Chandan jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কি সমস্যা হয়েছে দাদা এখানে?
আমার এখানে ব্যাপার হচ্ছে কি যে এইটা 32 কামরা কোয়ার্টার। আজকে আমরা দীর্ঘদিন চাকরির সূত্রে, কোম্পানি ম্যানেজমেন্টের সূত্রে আমরা বিগত 35 থেকে 40 বছর সবাই বাস করছে। কিন্তু ব্যাপার হচ্ছে ওনারা বলছে নাকি যে কোম্পানি আমাদেরকে লিখে দিয়েছে, কোম্পানি আমাদেরকে লিখে দিয়েছে, কিন্তু আমার বক্তব্য মালিক পক্ষ থেকে যদি এখানে কোনো লিখে দেয়, আমাদের সামনে কোনো কিছু কিচ্ছু বলে নাই, কোনো ইনফরমেশন নেই যে আমাদের এখানে গাছ সব ভেঙে দেবে, মন্দির প্রতিষ্ঠা হবে কি খেলার মাঠ তৈরি হবে। ওনারা
কি কি গাছ ছিল?
এখানে সয়না গাছ আছে, আম গাছ আছে, লেবু গাছ আছে, কলা গাছ আছে, কাঁঠাল গাছ আছে, সমস্ত রকম গাছ আছে।
এই গাছগুলো কাটছে, কোনো পারমিশন নিয়েছিল নাকি?
কোনো পারমিশন নেই। এবং কি আমি ফরেস্ট অফিসার, রেঞ্জের অফিসার পর্যন্ত খবর নিয়েছি, তাদের কাছে কোনো ইনফরমেশন নেই।
এটা কোন জায়গা?
এটা হচ্ছে ভাটার মোড়, শ্রীপল্লী, তেলিপাড়া।
জায়গাটা কার?
এটা জায়গাটা হচ্ছে বিকেরাই কোম্পানির কোয়ার্টার।
কত বছর ধরে এখানে আছেন?
এখানে 35 থেকে বিগত 40 বছর সবাই বাস করছে। এখানে মিনিমাম 32 বছর।
কতগুলো বাড়ি রয়েছে? কতগুলো বাড়ি আছে?
এখানে বাড়ি আছে প্রায় 32টা কামরা ছিল।
আচ্ছা, বলছি কারা আজকে কারা জবরদখল করছে?
আজকে আমরা দুর্গা মন্দিরের আমরা সবাই ক্লাবের পক্ষ থেকে পরিচালনায় যত ছেলেরা রয়েছে ক্লাবের, সেই ক্লাবেরা আজকে এরকম ভাবে পজিশন করেছে।
কোম্পানি থেকে কোনো নোটিশ করেছিল আপনাদের?
কোম্পানি থেকে কোনো নোটিশ নেই।
লিগ্যাল নোটিশ করেছিল, একবার নয় দুবার করেছিল, ওরা ছাড়েনি। ওদেরকে লিগ্যাল দুবার নোটিশ।
আমার নাম গুণধর মন্ডল। এই জায়গাটার নাম শ্রীপল্লী দৌলতপুর।
স্বামী চাকরি করতে।
আচ্ছা, তো কত বছর ধরে এখানে আছেন?
আমি আজ 35 বছর আছি।
এই যে আপনাদের বাড়ি বা বাড়ির সামনে গাছগুলো কাটার জন্য কোনো নোটিশ করা হয়েছিল কোম্পানির পক্ষ থেকে?
না, নোটিশ দেয় না, এমনি একটা প্লাকার্ড মেরে দিয়েছিল যে এরকম স্কুলের একটা খেলার মাঠ হবে।
আচ্ছা, কি কি দেখলেন আজ হঠাৎ করে গাছ কাটছে?
বাচ্চাদের জন্য। হ্যাঁ, কাল দুপুরবেলা আমরা যখন ভাত খাচ্ছি, দুপুরবেলা 2টো বাজছে, এমন সময় বেরিয়ে দেখছি গাছ কাটা হচ্ছে।
কারা কাটছিল এগুলো?
এইগুলো এইখানেরই পাশেরই লোক কাটছিল, ক্লাবের।
কোনো কোম্পানি থেকে কিছু কেউ এসেছিল?
না, কোম্পানি থেকে কেউ আসেনি।
কোম্পানি থেকে কি আপনাদেরকে একটা নোটিশ দিয়েছিল যে এখানে গাছ কাটা হবে?
না না না।
কি নাম দিদি আপনার?
আমার নাম কাকুলি বেড়া।
এই জায়গাটার নাম কি?
চাঁদুর ভাটার মোড়।
এটা কি সমস্যা হয়েছে?
সমস্যা, মালিক আমাদের রেখেছে এখানে, বিনা নোটিশে গাছ কাটতে এসে।
আপনি কি কাজ করেন?
হ্যাঁ হ্যাঁ, চাকরি ছেড়ে টাকা বকে টাকা পাবো আমি, কোম্পানি বকে টাকা, আজকে টাকা দিলে কালকে ছেড়ে দেবো আমি, ঠিক আছে? সাধারণ মন্ডল ক্লাবের লোক এসে, দুর্গা মন্দির ক্লাবের লোক।
আমরা কি জন্য এসেছি?
গাছ কাটতে।
গাছ কাটতে এসেছি? কি উদ্দেশ্যে এসেছি? এই ঘরগুলোকে ভাঙতে এসেছি? এইটা হচ্ছে সত্যসাই প্রাথমিক বিদ্যালয়, এখানে কোনো খেলার মান নাই। বাচ্চাগুলো যে এই টিফিনে ছুটি হয় ওই গ্রিলের ভেতরেই থাকে, কোনো খেলার মান নেই ওদের। তার জন্য মালিক পক্ষের সাথে কথা হয়েছিল আমাদের সবাই, গ্রামের লোকেরা গিয়েছিল, গিয়ে সেইখানে কথা হয়েছে যে স্যার, আপনার এই ফাঁকা ল্যান্ডটা যে আছে, এটা স্কুলের মাঠের জন্য আমরা দাবি করছিলাম। তারা বলেছে, আপনাদেরকে হ্যান্ড ওভার করলাম, আপনারা যদি উন্নয়নমূলক কিছু কাজ করতে পারেন করুন। সেই উদ্দেশ্যে এই ব্যানারটা টাঙানো হয়েছে 6 মাস আগে। 6 মাস আগে থেকে জানে এরা যে এই জায়গাটা পরিষ্কার হবে।
এবং বারবার এদেরকে বলা হয়েছে নিজেরা কেটে নাও।
এবার তাছাড়াও মেন হচ্ছে কালকে যখন কাটা হয়েছে, কাল পর্যন্ত কিছু বলেনি, আজকে এসে ওরা খবর দালালি করছে। কারো এইখানে কজন এখানে কাজ করে, টোটাল 11 জন না 12 জন কাজ করে, তার মধ্যে দুজন এখন সেফটি ভাবে কাজ করছে, বাকি কারো চাকরি নেই। তারা টাকা পায়নি, কি পায়নি, বা তাদের ঘর তো ভাঙা হচ্ছে না কিছু। আমরা শুধু বলেছি একটা মাঠের জন্য স্কুলের বা গ্রামের ছেলে মেয়েরা কোথাও এখানে কোনো মাঠ নেই, কোনো একটা মাঠ নেই। ছেলেরা সারা দিনটাই এই পাশ ওই পাশ ছুটাছুটি করে, এই রাস্তার উপর দিয়ে গাড়ি ঘোড়া যায়। তো মাঠটা যদি গ্রামবাসীর স্বার্থের জন্য যদি করা থাকে, তো সেটা ভুল কোথায় করা হয়েছে? সেটা মালিক পক্ষের পারমিশন নিয়ে করা হয়েছে। তো এবারে যা করতে পারে ওরা করুক।
এবার তো এমনি বস্তি বানিয়ে দিয়েছে বল।
সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরো দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে।
ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।